কখনো কি ভেবে দেখেছো যে সেন্ট্রোমিয়ারের নাম Centromere কেন, ক্রোমোমিয়ারের নাম Chromomere কেন, অথবা টেলোমিয়ারের নাম Telomere কেন? দেখো তো এই তিনটা শব্দের লাস্টে মেয়ার আছে, মেয়ার শব্দটা কেন আছে, এগুলো কিন্তু আমরা অনেকেই কখনো ভাবি না। আমি আজকে তোমাদেরকে দেখাবো এই তিনটা শব্দ কি, এই তিনটা শব্দের মানেটা কি। তো চলো আমরা স্টার্ট করি। তো দেখো, কোনো একটা শব্দের শেষে যদি কখনো থাকে মেয়ার, তো এই মেয়ার MERE, মেয়ার শব্দের অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে অংশ। তো Centromere, সেন্ট্রো শব্দের অর্থ হচ্ছে সেন্টার, আর আমরা জানি সেন্টার মানে হচ্ছে কেন্দ্রে। অর্থাৎ সেন্ট্রোমিয়ারকে যদি একসাথে করি তাহলে যে শব্দটা দাঁড়ায় সেটা হচ্ছে কেন্দ্রের অংশ। কার কেন্দ্রের অংশ? ক্রোমোজোমের যে কেন্দ্রে যে অংশটা থাকে সেই কেন্দ্রের অংশটা, এক্স্যাক্টলি এই যে পয়েন্টটা দেখলাম এটাকে কিন্তু বলা হয় Centromere. তার মানে Centromere মানে হচ্ছে ক্রোমোজোমের সেন্টারের অংশ, অর্থাৎ কেন্দ্রের অংশ। মেয়ার মানে কি? অংশ। তো এই জন্য এটার নাম হয়েছে Centromere. একই রকমভাবে ক্রোমোমিয়ারটাকে আমরা যদি দেখি, এই শব্দের লাস্টে আছে কি? মেয়ার, অর্থাৎ এইটাও মানে কি? অংশ। আর ক্রোমো শব্দের অর্থ হচ্ছে কালার অথবা বর্ণময়, অর্থাৎ ক্রোমোজোমের যে অংশটা আসলে বর্ণময় এবং যেখানে একটা জিন বহন করে, দেখো এইখান থেকে এতটুকু, এটা কিন্তু ক্রোমোজোমের একটা অংশ। তাহলে ক্রোমোজোমের একটা নির্দিষ্ট অংশটাকে কি বলা হচ্ছে? Chromomere. একই রকমভাবে আমরা যদি টেলোমেয়ারটা দেখার চেষ্টা করি, তো এখানে দেখো টেলো, এই টেলো শব্দের অর্থ হচ্ছে শেষ, আর মেয়ার মানে কি? অংশ। অর্থাৎ এই ক্রোমোজোমের শেষের যে অংশটা থাকবে সেটাকে বলা হয় Telomere. টেলো শব্দের অর্থ শেষ, আর মেয়ার মানে কি? অংশ। অর্থাৎ ক্রোমোজোমের শেষের যে অংশ থাকবে সেটাকে বলা হবে Telomere. একদম সেন্টারে যে অংশ থাকবে সেটাকে বলা হবে Centromere, এবং একটা জায়গার একটা নির্দিষ্ট অংশটাকে বলা হবে Chromomere. এইখানে যদি তুমি আরেকটু মেলানোর চেষ্টা করো, Telomere না দিয়ে আমরা যদি টেলোফেজ দিই, দেখো তো, তাহলে তো তখন দুটো শব্দকে একসাথে কি হয়? টেলোফেজ। আমরা কিন্তু মাইটোসিসের কয়েকটা ধাপের মধ্যে লাস্ট যে ধাপ সেটা কিন্তু আমরা দেখছি যে লাস্ট ধাপের নাম হচ্ছে টেলোফেজ। অর্থাৎ এই টেলোফেজে একটা ক্রোমোজোমের শেষ অংশ তৈরি হয়, এই জন্য ওই জায়গাটাকে বলা হচ্ছে বা ওই স্টেজটাকে বলা হচ্ছে টেলোফেজ। ফেজ শব্দের অর্থ হচ্ছে দশা। তাহলে টেলোফেজ মানে হলো Telomere তৈরি করার যে সময়, অর্থাৎ ক্রোমোজোমের শেষ অংশ তৈরি করার যে সময়, ওই সময়টাকে বলা হচ্ছে টেলোফেজ। আশা করি তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে।